মাছটাও দিয়ে দিলাম। আর মাছটা কিন্তু একটু কষা কষা করবো, ভীষণ ভালো লাগে। এখন এটা এটাতে একটা টমেটো দিব, কাঁচামরিচ দিব আর ধনে পাতা দিব।
এই যে যেদিন রান্না করি ওই দিন আমি ইচ্ছা মতো খাই। হুম, এই বাজারগুলো সব আমরা করছি। হ্যাঁ, আমরা কি মানুষ?
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এই যে কোথা থেকে শুরু করছি বলো তো? আজকে বাবার বাড়ি থেকে শুরু করছি। রাত্রিবেলায় আসছিলাম, আর আমার বাবার বাড়িটা একদমই কাছে, হেঁটে হেঁটেও আসা যায়, আবার গাড়ি দিয়েও আসা যায়, কোনো সমস্যা নাই। যেহেতু অনেক বেশি কাছে, তো অনেক বেশি প্রোগ্রাম করতে হয় না, কোনো প্ল্যান করতে হয় না, কিছুই করতে হয় না। যদি মনে হয় ধরো আমি এখন চা খাচ্ছি, বসে বসে ভাবছি যে নুহাকে দেখতে মন চাচ্ছে বা আমার মাকে দেখতে মন চাচ্ছে, ওই তখনই বোরখা পরে চলে আসি, এরকম আর কি। কারণ হচ্ছে ফ্যামিলিটা ছাড়া আমি অনেকটা বছর কাটাইছি, অনেক বছর। তো শুধু সৌদি আরবে না, আমি কিন্তু উত্তরাতে ছিলাম, তোমাদের প্রায় সময় শেয়ার করি। তখন হচ্ছে তেমন সময় দিতে পারি নাই, আমার সংসারের প্রতি আমার অনেক বেশি দুর্বলতা। এখনো দেখো একা একা থাকি, তারপর কিন্তু বাপের বাড়িতে থাকলাম না, সংসারের সংসারের অন্য জায়গায় থাকতে ভালো লাগে। তো যাই হোক, সংসারের প্রতি মেয়েদের দুর্বলতা থাকবে, এটা স্বাভাবিক একটা বিষয়, এটা কোনো আনকমন কিছুই না। তো তখন হচ্ছে এক মাস দুই মাস তিন মাস পর পরে আসতাম, সকালে আসতাম বিকালে চলে যেতাম, কখনো রাতটা থাকতে পারি নাই, খুব কম, একদম কম থাকছি, মানে তোমাদের বাইরে থাকতে দেয় নাই। ওরে অনেক শর্ত পড়ায় আসতাম যে আমি আজকে বাপের বাড়িতে গিয়ে থাকবো, দুই দিন তিন দিন থাকবো, সব বোনের আসতাম। কিন্তু দেখা যেত যে সকালবেলা আসতাম, ও বিকালবেলা চলে আসতো, রাত্রেবেলা নিয়ে যেত, এরকম আর কি। আর চলো এখন হচ্ছে বাজারে যাব, পাইকারি বাজারে, রমজানের উপলক্ষে হচ্ছে বাজার করার জন্য কাঁচা বাজার। গতকালকে নিয়ে আসলাম মাছের মাছ, আর আজকে নিয়ে আসবো কাঁচা বাজার। চলে এলাম পাইকারি বাজারে। আর এই যে কি সুন্দর, তাই না বলো তো? আমার কাছে সুন্দর লাগে, তার জন্য সুন্দর বলি। একদম এখানে আসলে মনে হয় যে একটা কোথাও কোনো এক গ্রামে চলে আসছি, একদম পুরা হচ্ছে একটা গ্রাম্য গ্রাম্য একটা ভাব এখানে একটা আছে। আল্লাহ এত পাতা। এই যে এখানে দেখো অনেক বড় বড়, প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া। এই যে তাল নেমে গেছে। ছয় ঋতুর দেশ আমাদের দেশ বাংলাদেশ। দেখো আলহামদুলিল্লাহ এক একটা ঋতুতে কিন্তু এক একটা সবজিও নামে, ফল নামে, অনেক কিছুই নামে। তো এই যে শীতের দিন চলে যাচ্ছে, টমেটো সিমের দিন চলে যাবে, এখন আবার কি নামে বলো তো, ডাটা, তারপরে পুঁই শাক, পাট শাক, তারপরে ঢেঁড়স, এরকম কিছু সবজি নামবে, তখন আরো বেশি ভালো লাগবে।
এখানে অনেক টমেটো, এই যে টমেটো কত করে কেজি? দুই কেজি তিরিশ, মানে পনেরো টাকা কেজি না? কোনগুলা?
যেখান থেকে নেই এখান থেকে মটরশুঁটি নিলাম আড়াইশো টাকা পাল্লা।
তাহলে এখান থেকে
তো এই যে এখানে হচ্ছে নিচ্ছি আমরা চল্লিশ টাকা কেজি, আমরা আধা কেজি দেন তাহলে। এখানে কি কি মাছ পাওয়া যায়? এগুলো হচ্ছে পুঁটি মাছ, এগুলা একদম তিনশো। আচ্ছা, তা এখানে হচ্ছে শিং মাছ, তারপরে এখানে বিভিন্ন রকমের সাগরি মাছ, হ্যাঁ সাগরের মাছ। এটা কি ইলিশ? হ্যাঁ, শীতের দিনে এই যে বাজার করলাম, অনেক ভালো লাগলো। হ্যাঁ, কোনো ক্লান্ত লাগে নাই, কোনো শরীর খারাপ লাগে নাই, কোনো কোনো সমস্যা হয় নাই। কিন্তু গরমের দিনে আসলে অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি কষ্ট। আর আমি এত এত সবজি কিনলাম, মানে মনে হয় কি একদম পুরা হচ্ছে ইয়ে কি বাড়ি ভরে ফেলবো। হ্যাঁ, সবজি দিয়ে এতগুলো সবজি কি করবো জানি না, খালি কিনতে ইচ্ছা করে, কিনতে ইচ্ছা করে। আর খাওয়ার লোক নাই। আমার মেয়ে তো অনেক সবজি খায় না, জানো জানো তোমরা, এই বয়সে আমরাও খাই নাই, বিয়ের আগে কিন্তু আমরাও খাই নাই, ঠিক আছে। তো যাই হোক, এখন আসলাম হচ্ছে যে এখানে আনারস কেনার জন্য। হুম, এখানে প্রচুর পরিমাণ হচ্ছে আনারস। এগুলা হচ্ছে তিরিশ টাকা করে বিক্রি করতেছে। হ্যাঁ, মানে আমার কাছে চাইছে তিরিশ টাকা করেই বিক্রি করে। আর এগুলা কত করে ভাইয়া? এগুলা পঞ্চাশ টাকা পিস না? এটা পঞ্চাশ টাকা করে। তো এখানে যে বিভিন্ন রকমের এগুলা হচ্ছে বিভিন্ন রেটের। হ্যাঁ, আর এখানে প্রচুর পরিমাণ কলা। আর তোমাদের সাথে আগে অনেকবার শেয়ার করলাম যে এক একটা সেক্টরে হচ্ছে এক এক জিনিস বিক্রি করে, সেক্টর করে হচ্ছে ভাগ করা, এক এক প্লট করে আর কি, এক এক রকমের। যেমন এটাতে শুধু ফল বিক্রি করে, এই যে এই প্লটটাতে হচ্ছে শুধু ফল বিক্রি করে, আহ বিভিন্ন রকমের ফল, সিজনাল ফল যেগুলো আসে ওগুলো বিক্রি করে। আর দেখা যাক, আমি আনারস নিব। আমার আনারসটা এবার মানে বাংলাদেশে আসার পরের থেকে আমার আনারসটার প্রতি একটা দুর্বলতা চলে আসছে। <laughs> আমি কিন্তু জীবনে কোনোদিন আনারস খাই নাই, বাট এবার বাংলাদেশে আসার পরের থেকে আমার আনারসটার প্রতি একটা দুর্বলতা। কত করে পিস এটা? বিশ টাকা। মিষ্টি হবে না? আর এগুলা তিরিশ টাকা করে না? দুই পাল্লা নিবেন? কত? দেড়শো টাকা পাল্লা? ও আশি টাকা পাল্লা না? আলু এখানে আশি টাকা পাল্লা। পেঁয়াজ কত করে বিক্রি করলেন ভাই? দুইশো টাকা পাল্লা কি না মিশা কথা করে একশো আশি টাকা। হ্যাঁ, ভিডিও হইতেছে, আপনি কি মিথ্যা কথা আর মানুষ কমায় কয়, আর হ্যাঁ দাম দাম বাড়ায় কয়, আপনি তো বিপদে পড়বেন। তো এখানে হচ্ছে একশো আশি টাকা না, আবার পারে নাকি দুইশো আশি, একশো আশি না, একশো আশি টাকা পাল্লা পেঁয়াজ, শুধু আশি টাকা পাল্লা হচ্ছে আলু। আর গলা শুকিয়ে গেছে। হ্যাঁ, আর আমি কি করলাম, পেঁয়াজের সাথে আলু আলুর সাথে হচ্ছে একটা সেলফি উঠাইলাম। এটা আমি এখনই ফেসবুকে আপলোড করে দিব। আমার কি সৌভাগ্য বলো তো, কি সুন্দর একটা কাজ করলাম, আমি কোটিপতি হয়ে যাব। হ্যাঁ, এই যে আলুর সাথে আর পেঁয়াজের সাথে হচ্ছে আমি সেলফি উঠাইলাম। বেশি করে আলু নিয়ে নিলাম, এক কি পাঁচ কেজি নিয়ে নিয়েছি। পাঁচ, আমার এক কেজি আলু হচ্ছে মনে হয় দুই মাস যায়। আমি আলু বেশি খাই না, আমি আলু কিনি না, খুব কম, মেহমান আসলে কিনি না, কিনি না, কারণ আলুটা আমার একদমই পছন্দ না। আমার সবজির সাথে যে আলু দিয়ে রান্না করে আমি এটা একদমই খেতে পারি না। আলুগুলো একদম একটু এতটুকু হলেও আমি ফালাই দিই, হ্যাঁ, খাইতে খাইতে পারি না। আর এটা নিলাম হচ্ছে আলুর দম করে খাওয়ার জন্য। এ পর্যন্ত তিনবার কিনলাম আলু, আলুর দম খাওয়ার জন্য। আমি নিয়েছি তো চল্লিশ টাকা কেজি নিচ্ছি। খাও, ওই যে ওই পাশেই আপনার তিন হাজার, আমার এক হাজার, একদম পারফেক্টলি ভাবে। আর চলো দেখতে থাকো, বাজার দেখলে আজকে সবাই অবাক হয়ে যাবে, তিন সংসারের বাজার। আদা কিনবে। এখানে একটা সুন্দর একটা সিনারি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দক্ষিণা বাতাস, দক্ষিণা হাওয়া, এই যে দেখো দুলা, দুলাটা দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে দেখো পাতাগুলো উঠছে, হ্যাঁ, দক্ষিণা হাওয়া শুরু হয়ে গেছে। কি যে খুব সুন্দর লাগে, এত ভালো লাগে এই সিনারি গুলা। এই বাজারগুলা সব আমরা করছি। হ্যাঁ, আমরা কি মানুষ নাকি আর কিছু পারবো? আমার ক্যাপসিকাম আছে, ইয়া সরি ইয়া আছে, কি জানি ব্রকলিটা আছে। আর এই যে কি অবস্থা, এখানে অনেক রকমের। আরো ওই যে ওইদিকে রেখে আসছি, ওইখানে রেখে আসছি হচ্ছে আলু পেঁয়াজের যে ইয়াগুলা, অনেকগুলো আলু পেঁয়াজ কেনা হয়েছে। আর এখানে কত কিছু কেনা হইলো। হ্যাঁ, এই যে যেগুলা সহকারে, মানে আমার হচ্ছে এই সাইডের গুলা, আর এগুলা হচ্ছে বাকিগুলা। হ্যাঁ, এখানে চারটা সংসারের বাজার, বুঝতেই পারছো যে কি অবস্থা। এই কাঁচামরিচ নিছি আমি, হ্যাঁ নিছি। এই শাক সবজি খাইলে হ্যাঁ আর জীবনে কোনোদিন রোগই হবে না। এতগুলা শাক সবজি কেনা হইলো আজকে, সবই কিন্তু সবজি। আমাদের প্রায় পাঁচ হাজার, এগুলো একদম কম দামে রিজনেবল প্রাইজে কিনছি, বাট এত তাও পাঁচ হাজার টাকা আমাদের শেষ। তো বুঝতেই পারো আমরা কি পরিমাণ খাওয়া দাওয়া। হুম, এই আর কি। আর এই যে এখানে হচ্ছে একটু জ্যামটা কমে গেছে, আমরা অনেকক্ষণ ধরে আসছি, অনেকক্ষণ হয়ে গেছে আমাদের এখানে আসাটা। আর এখন হচ্ছে আমরা চলে যাব। এই যে এখানে কেনাকাটা শেষ। আর ভাই আমার বসার এই যে কি অবস্থা, অনেক কষ্ট করে বসছি। এই যে সব জায়গার মধ্যে বাজার, হ্যাঁ এই যে আবার আমারটার খালারটা নিয়ে নিলাম একসাথে, কারণ খালা হচ্ছে আমার আবার বাসার সামনে একসাথে কি তার খালারটা নিয়ে নিলাম। আর বড়াপুরটা আর সুমনারটা হচ্ছে বড়াপুর নিয়ে আসতেছে। হ্যাঁ, তো পঁচিশ কেজি করে পঞ্চাশ পঁচাত্তর কেজি শুধু টমেটোই কেনা হচ্ছে, পঁচাত্তর আমার তিন কেজি কত হইলো আটাত্তর কেজি, মানে আটাত্তর কেজি শুধু টমেটো কেনা হচ্ছে। আমরা কি মানুষ নাকি আর কিছু বলতো? তো যাই হোক, এখন হচ্ছে এই নাকের ভিতর দিয়ে গাড়ির বাতাসটা যাচ্ছে, আমার একদমই সহ্য হচ্ছে না। আর চলো বাসায় যাই, গিয়ে রান্না করবো। অনেকটা বেলা হয়ে গেছে, আল্লাহ জানে আমার মেয়েটা বাসায় গেছে মনে হয়। হ্যাঁ, তো
বাসায় চলে আসছি। আর এই যে আমার আমার বাজার কতগুলা, হ্যাঁ এগুলা কবে খাই শেষ করবো আল্লাহ জানে আমার। আর এই যে জামু লাই দেখো এগুলা ভালো লাগতেছে না আমার। আর এই যে দেখো আজকের ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, কি বলবো তোমাদের, মানে একদম ফাল ফাগুনের যেই দক্ষিণা হাওয়া সেটা তো অবশ্যই আসছে। আর এই যে পাখিদের কিচিমিচি শব্দে, এই যে পাখি, এখানে প্রচুর পরিমাণ পাখি।
এমন একটা ব্যাগ কেলার মতো কাজ করলাম আজকে, মানে এটা অসম্ভব একটা ব্যাগ করলাম মতো কাজ করলাম। ইয়ের মধ্যে আমার মেয়ে কি সুন্দর পরিষ্কার করছে ঘর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মানে ও মাদ্রাসা থেকে আসলো পরীক্ষা দিয়ে। আর ব্যাগ করলাম তো কাজ কি করলাম সেটা বলি। হ্যাঁ, ওই গেটের মানে ওই গেটের ভিতরে মানে বাইরে থেকেই আমার ব্যাগের ভিতরে মোবাইলটা আমি এত জোরে একটা রাখলাম, মানে জোর একটা ইটা দিয়ে ভিতরে ঢুকাই দিচ্ছে। হ্যাঁ, এটা অনেক বড় একটা অন্যায় হয়েছে, অন্য কোনো মোবাইল হলে একদম এখন ঘুরে হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ আমার মনটা এত ব্যাগের থেকে নিমো খুলমো, আমার মানে কলিজা কেমন জানি লাগতেছে যে ভেঙে গেল কিনা, ভেঙে গেল, টন করে একটা শব্দ হয়েছে। বাচ্চাটা কাজ করতেছে, রান্না রান্না বসাইতেছে আমার বাচ্চাটা, দেখি দেখি আমার সরো। বাজার নিয়ে আসলাম, আর বাজারগুলো একটু ই করি। এখানে মুরগি নিয়ে আসছি, আর এই যে এখানে হচ্ছে পাঙ্গাস, পাঙ্গাস মাছ নিয়ে আসছি। এই যে কেমন লাগতেছে, আমি পাঙ্গাস মাছ খাইতে পারিনি। আর এই যে এখানে লাফা শাক নিয়ে আসছি, লাফা শাকটা আমি কেমন জানি হয়ে গেছে, রোদ এত রোদ। এখানে হচ্ছে মটরশুঁটি নিয়ে আসছি, আড়াইশো টাকা পাল্লা, মানে পাঁচ কেজি আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কেজি পড়ছে। আর আনারসগুলো নিয়ে আসছি পনেরো টাকা পিস। হ্যাঁ, এই যেগুলো নিয়ে আসছি পনেরো টাকা পিস। পেঁপে পেঁপে নিয়ে আসছি চল্লিশ টাকা কেজি। আর ক্যাপসিকাম নিয়ে আসছি হচ্ছে আশি টাকা কেজি। সবজি আমি এখন ই খাওয়া শিখছি, যে ক্যাপসিকাম নিয়ে আসছি এখানে এক কেজি। একটা বড় লাউয়ের মতো একটা, দেখো জানি না এটা মজা লাগবে কিনা। হুম, এটা কেমন জানি পেঁপেটা, এই যে লাউয়ের মতো, এটা মুরগি দিয়ে খাওয়ার জন্য নিয়ে আসছি। এটা এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে আপেল কুল, যেটা আমরা আপেল কুল বলি, একদম আপেলের মতো দেখতে। হ্যাঁ হ্যাঁ, বড় বড় অনেক বড় বড় নিয়ে আসছে, এটা দশ টাকা দিয়ে নিয়ে আসছি। বড় গুলো আরো এরকম ডবল বড় বড় বড়। আর ওইটা হচ্ছে ইয়া পরে পাইছি।
আর এই যে ঠিক আছে, আপেলের মতো সেম টু সেম। আর গে আহ কি সুন্দর গ্রান, পাকা বড়ির গ্রান। আর আমি হচ্ছে বেছে বেছে পাকাগুলো নিয়ে আসছি। বাঁধা ফুলকপিটা নিয়ে আসছি পনেরো টাকা দিয়ে, আর এই লাউটা নিয়ে আসছি বিশ টাকা দিয়ে। কত বড় একটা লাউ নিয়ে আসছি বিশ টাকা দিয়ে। কাঁচামরিচ আর হচ্ছে লাল কালারের ইয়া, এটা তোমাদের সাথে একটু। আর এটা হচ্ছে শালগম, এই কালারটা, হ্যাঁ পুঁই কালার, পুঁই কালারের শালগমটা আমি এটাই খাই, এটাই নিয়ে আসি। এটা নিয়ে আসছি বিশ টাকা কেজি। জি ধনে পাতা নিয়ে আসছি এখানে চল্লিশ টাকা কেজি। মূলা নিয়ে আসছি দশ টাকা কেজি, বড় বড় মূলা। এটা আমরা হচ্ছে কাঁচা সালাদের মতো করে খাওয়ার জন্য নিয়ে আসছি, হ্যাঁ। আর এখানে ব্রকলি নিয়ে আসছি দশ টাকা পিস, এরকম করে ভেঙে নিয়ে আসছি, কারণ জায়গা হয় না, এটা বাকিটুকু এখানে আছে। আর টমেটো নিয়ে আসছি দশ টাকা কেজি। এই হলো এই। আর পাঙ্গাস মাছটা নিয়ে আসছি হচ্ছে একশো ষাট টাকা কেজি, হ্যাঁ এটা একশো ষাট টাকা কেজি নিয়ে আসছি। এটা নিয়ে আসছি কত করে কেজি যে নিচে আমার খেয়াল আসতেছে না। আচ্ছা এখন হচ্ছে এগুলো কাটা বাছা করি, তারপরে তোমার সাথে কথা বলছি।
মাশাআল্লাহ তবারকাল্লাহ, কি সুন্দর করে কেটে নিলাম। আনারসগুলো এত মিষ্টি, তোমাদের কি বলবো, মানে খুবই মিষ্টি, একদম রসালো। এটা নাম কেন আনারস দিছে আমার জানা নাই, বেশি রস নাম দেওয়ার দরকার ছিল, হ্যাঁ, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণ রস। তো চলো,
তাসমিয়া বলতেছে চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে খাবে, হ্যাঁ লবণ মরিচ দিয়ে মেখে খাবে আর কি। আর আমি হচ্ছে এইভাবে খাই, দেখি এটা কি ট্রাই করতেছি, এর আগে কিন্তু কয়েকটা খাওয়া শেষ। বিসমিল্লাহ আগেই বলছি। হুম
শব্দ করে ফেলতে
হ্যাঁ
শব্দ করে ফেলতে। হুম।
তোমার কি লোল পড়তেছে?
না।
সত্য কথা বলো, তোমার লোল পড়ে কিনা?
হুম।
অসাধারণ মজা। তো চলো খাওয়া দাওয়া করে রান্নাটা বসে, অনেকটা ভালো লাগছে।
তরকারিগুলো কাটতে গিয়ে পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। তোমাদের ভাইয়ের সাথে আমার যখন প্রথম সংসার, তখন ও দুপুরে খাওয়া দাওয়া করে যখন রাত অফিসে চলে যেত, বিকেলে আসার সময় অবশ্যই জিজ্ঞেস করতো ফোন দিয়ে যে রাত্রেবেলা কী রান্না করবো। তখন আমি হাসতাম, বলতাম যে রাত্রেবেলা আবার কী রান্না করবো, দুপুরে যা রান্না করছি তাই দিয়েই তো আমরা রাত্রেবেলা খাই। তো এটা আমাদের এলাকার এরকম খাবারই, দুপুরে দুপুরে রাত্রেটা একসাথেই রান্না করে, ভাত সহকারে রান্না করে। আর যদি রাত্রেবেলা একটু শর্ট পড়ে তাহলে একটু ভাত রান্না করে। আমাদের এলাকায় কিন্তু বিকেলবেলা বা রাত্রেবেলায় কোনো রান্না বান্না করে না। আর এই যে তোমাদের ভাইয়া সকাল সকালে হচ্ছে বাজার নিয়ে আসতো দশটার দিকে। আমার ওর সাথে আমার কন্ট্যাক্ট ছিল নয়টা থেকে দশটার মধ্যে বাজার নিয়ে আসতে হবে, কারণ আমি এগারোটা থেকে বারোটার মধ্যে আমি রান্না বান্না সব কিছু শেষ করব।
আর এই যে কি সংসার কি হয়ে গেল, এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুইটা বা তিনটা বাজে। আর আমার হচ্ছে বারোটা বাজে আমার সমস্ত কাজ বাজ শেষ হয়ে থাকতো। আর বারোটা বাজে আমার মেয়েকে, ছেলে মেয়েকে হচ্ছে দুপুরের খাবার খাইয়ে ঘুম পাড়ায় দিতাম ওর বাবা অফিস থেকে আসার আগে, যাতে ও এসে সুন্দর মতো রিল্যাক্স করে খেয়ে আবার চলে যেতে পারে। এখানে আমি রান্নাটা বসায় দিলাম, খুব তাড়াহুড়ো করছি, গ্যাস গেছে এখন, ওনাকে ফোন দিলে এই দিক দিয়ে একটা সুবিধা পাইছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, গ্যাস তো জীবনও টানা সম্ভব না, গ্যাসের বোতল যেই ওজন। তো ওনাকে কল দিলাম, যেই লোকটা হচ্ছে এখানে গ্যাস ই করে সাপ্লাই সাপ্লাই দেয়, তো উনি সুন্দর করে এসে ওনার দায়িত্বে গ্যাসগুলো সুন্দর করে কানেক্ট করে দিয়ে যায়। তো এই যে ওইটা লাগাইলাম। আর কি করলাম বলো তো, এখানে অনেক রকমের খাবারের আয়োজন করলাম, বাট এগুলো কিছুই রান্না করবো না, এখন সময় নাই। লাউ রান্না কর, লাউ কাটছি এখানে, ইয়া কি জানি ফুলকপি রান্না করার জন্য ই করলাম, কিন্তু আসলে আজান দিচ্ছে ভাই, আমার প্রচুর খিদা পাইছে, খিদায় আমার শরীর কাঁপতেছে। হ্যাঁ, সকালবেলা আমি একদমই খাবার খাইনি, একটা পিঠা খাইয়া হচ্ছে গেছি গা পিঠা। আর আজকে কি দিয়ে রান্না করবো বলো তো, এই যে মটরশুঁটি দিয়ে রান্না করবো। শুঁটিটা হচ্ছে একটু বয়েল করে নিচ্ছি, আর মটরশুঁটি মটরশুঁটির থেকে একটু কালো। তো এই যে একটু লবণ দিয়ে দিয়ে, লবণ তো দিইনি, কি যে রান্না করতেছি আজকে এত তাড়াহুড়ো করে। আর পাঙ্গাস মাছ থেকে তো এমনিতেই প্রচুর তেল উঠে, এই যে মাছটাও দিয়ে দিলাম। আর মাছটা কিন্তু একটু কষা কষা করবো, যেটা তোমরা প্রায় সময় দেখো আমি পাঙ্গাস মাছ যেদিন নিয়ে আসি ওদিন আমি অনেকগুলো রান্না করি এভাবে কষায়া। হুম, আমার কাছে ভীষণ ভালো লাগে। এখন এটা এটাতে একটা টমেটো দিব, কাঁচামরিচ দিব আর ধনে পাতা দিব, আদা রসুনের পেস্ট দিলাম। আর চলো রান্নাটা কমপ্লিট করি। আর এটা দেখি হয়েছে কিনা। তরকারিটা রান্না করলাম, আর একটু ঝোল থাকতো কিন্তু আমার মনে ছিল না, শুকায় গেছে। হ্যাঁ, আর এই যে আমার মেয়ের জন্য হচ্ছে একদম কড়া করে মাছ ভেজে দিলাম, যদি মাছ ভাজাটা খাই না। আর আজকে যেই ভুলটা হয়েছে, রান্না করবো এক এক আইটেম, এখানে বসাইছি হচ্ছে আরেক কিছু কাহিনী। তো এই যে যেদিন রান্না করি ওই দিন আমি ইচ্ছা মতো খাই। হুম, তো আজকে হচ্ছে ইচ্ছা মতন খাবো। এই যে নিয়ে নিলাম সবগুলা, কতগুলা মাছ নিলাম, কতগুলা ভাত নিলাম, গরম ভাত আর হচ্ছে টাটকা মাছ। বিসমিল্লাহ। কয়টা ভাত দিচ্ছি তোমারে?
লো বাতলো।
এক সাইড দিয়ে রাখো, আমি ভাত বেশি নিয়ে ফেলাইছি। ও মটরশুঁটি এত মজা হয়েছে। হুম,
মাছ কিছু ভেঙে গেছো।
হুম
মাছ সবসময় দুইটা খাই, আজকেও দুইটাই নিছি, কিন্তু সাথে একটা কাটা ছিল, আবার ভেবো না যে আমি অনেকগুলো নিছি। আমার পাতিলে যে মাছ, প্লেটে যে মাছগুলো দেখছো ওগুলো কিন্তু সবগুলো মাছ না, এখানে শুধু কিন্তু একটা মাছ, আসলে কিন্তু তা না, আসলে অনেকগুলো মাছই খেলাম। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন কি করবো বলো তো, আমাদের আমার আজকে প্রচুর প্রচুর কাজ, এত কাজ তোমাদের বলতে পারবো না, কারণ রাত্রেবেলা দেখলা যে বাবার বাড়িতে চলে গিয়েছিলাম, তখন কোনো কাজ ছিল না, কিন্তু এখন আসার পরে আমার বাজার নিয়ে আসলে সবারই এটা হয়, অনেকগুলো বাজার একসাথে নিয়ে আসলে এই বাজারগুলো গুছাইতে অনেকটা সময় লাগে, অনেকটা বেলাও হয়ে গেছে বাজার করতে করতে। আসলে বাজারে গেলে ঘুরে হচ্ছে দেখতে দেখতে কখন বেলা চলে যায় বাজারের মার্কেটে। এই জিনিসটা আমাদের আমার হয়, তোমাদের হয় কিনা জানি না। মার্কেটে যাই মনে হয় কি দশ মিনিট হয় না আসে, এখন দেখি দুইটা তিন দুইটা দুই ঘন্টা তিন ঘন্টা হয়ে গেছে এরকম। তো বাজারে গেলেও সেম এই জিনিসটা হয়। তো এই যে অনেকগুলো বাজার বুঝতে পারছো, এগুলো হচ্ছে ফ্রিজে রাখার কোনো জায়গা নাই, এই খাটের নিচে ওই খাটের নিচে হচ্ছে বাগ বাগ করে রাখছি, যেগুলো নষ্ট না নষ্ট হয় না, বা এই যে যেমন বাঁধাকপি টমেটো এগুলো নষ্ট হয় না। আর এই যে এখন আমার আজকে আমার এক জায়গায় যাওয়ার কথা, আমি একদম ওইখানে চলেই যাব, বলতেছে তাড়াতাড়ি এগুলো কিচ্ছু করা লাগবে না, আমরা সবাই মিলে করব, কিন্তু কে কার কথা শুনে। এই কাজগুলো আমি কখনোই বাসায় রেখে চলে যেতাম না। আর যেহেতু মাছ কাটলাম, আমার ফ্লোরটা হচ্ছে সাবান দিয়ে মুছতে হবে, তারপরে আমাকে গোসল করতে হবে, তারপরে আমি যেখানে যাই যাব। এইভাবে আমি কখনোই কোথাও যেতে পারবো না, আমার পেটটা ব্যথা করে কোথাও এইভাবে গেলে আমার অনেক অশান্তি লাগে। তো যদি এক জায়গায় যায় মানুষ রিল্যাক্স করতেই তো যায়, ওইখানে গিয়ে যদি অশান্তি করতে হয় তাহলে তো আর ওইটা হয় না। আর এই যে পাকঘরটার অবস্থা খুবই খুবই খারাপ ছিল, পাকঘরটা একদম চকচকা জকজকা করে পুরোটা ফ্ল্যাট হচ্ছে পরিষ্কার করে তারপরে যেখানে যাওয়ার সেখানে চলে যাব। তো চলো দেখতে থাকো।
সমস্ত কাজ বাজ শেষ করলাম, আর এত দ্রুত করলাম, মানে আমার ই ছিল যে বাচ্চাটাকে নিয়ে তাসমিয়াকে নিয়ে যাব মাদ্রাসায়, হ্যাঁ তো বড় করে কল দিলাম যে আমি তো এরকম এরকম অবস্থা, আমি কেমনে কি করি। পরে বলতেছে কি সব কিছু রাখা তুই আয় পর, মানে আমার খালার বাড়িতে যে খালার জন্য বাজার নিয়ে আসছি ওই খালার আলু এসে পড়ছে, কাঁচামরিচ, তারপরে একটা নাকি বড়ই চলে আসছে। তো ভাবলাম যে নিয়ে দিয়ে আসি। এখন বলতেছে কি তুই এগুলো সব রাখা আয়, রাত্রেবেলা দরকার হয় আমি গিয়া আমরা সবাই মিলা কাজ করবো না তাসমিয়া আসলে। এখন চিন্তা করলাম আমি যদি এই অবস্থায় বাসা থেকে বের হই আমার সারাক্ষণ পেট ব্যথা করবে, সত্যি সত্যি আমার পেট ব্যথা করে, কাজ বাসা রেখে আমার পেট ব্যথা করে। তো যাই হোক, এখন হচ্ছে পুরাটা ফ্ল্যাট পরিষ্কার করলাম, একদম মুছা টুছা মুছা টুচা একদম একদম টিপটাপ। তারপর হচ্ছে এখন যাব, আর মেয়েকে আর নিয়ে যাই নাই, মেয়েকে একা একা পাঠাই দিছি। এখন বাজে হচ্ছে ছয়টা আটচল্লিশ। আর আমার বাসায় মেহমান আসছিল, মেহমানের সাথে কথা বললাম, মেহমানের সাথে একটু সময় দিলাম, আর তোমাদের সাথে শেয়ার করছি। তারা
বয়স
ইয়ে কোনটা? ও হ হ হ, এই যে পুরাটা ফ্ল্যাট পরিষ্কার করলাম, এই যে ফ্লোরগুলো মুছলাম, এখন ভালো করে শুকায় নাই। আর দেখো এখন হচ্ছে আমার, আমি যেখানেই যাই না কেন আমার কাছে ভালো লাগবে। আর এই যে শুধু ময়লাগুলো ফেলবো, শুধু এই ময়লাগুলো হচ্ছে রাখলাম এখানে। আসার সময় একটা লোক আমাকে এই যে লাফা শাক দিছে, হ্যাঁ জোর করে দিয়ে দিলাম, বলতেছে আমি খাবো না, উনি বলতেছে টাকা দেওয়া লাগবে না, আপনি নিয়ে যান। উনি অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু দেখো আস্তে আস্তে কেমন জানি শুকায় গেছে শাকগুলা, এই জন্য এগুলো ফেলে দিব। এগুলো পুরাটা ফ্ল্যাট আমি একদম সুন্দর করে পরিষ্কার করলাম, কারণ এই অবস্থায় বললাম না যদি যাই কোথাও তাহলে আমার সত্যি সত্যি আমার পেট ব্যথা করে, হ্যাঁ আমার অনেক খারাপ লাগে। এই যে আজকে হচ্ছে এই যেগুলা নিচ দিয়ে সব কিছু পরিষ্কার করলাম, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এই যে এগুলো সব পরিষ্কার করছি। হ্যাঁ আদা রসুন নিয়ে আসছি, এই আদা রসুনগুলো হচ্ছে পেস্ট করবো, এখন করবো না, ইসি করবো, এগুলো ধুইছি ভালো। সারাদিনের অনেক বেশি ক্লান্ত শরীর, রোজার উপলক্ষে হচ্ছে বাজারটা করলাম। আর কি করবো বলো তো, এখন এই যে ময়লাগুলো ফেলে সোজা চলে যাবো খালার এখানে। আর আজকের মতো ব্লগটাও শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো।